আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে রমজান মোবারক। যদি আপনি চান যে ইফতারে ভাজা পোড়ার পাশাপাশি বা ভাজা পোড়া অ্যাভয়েড করে পরিবারের সবার জন্য একটু হেলদি কিছু করবেন, ডিফারেন্ট কিছু, তাহলে এই স্যুপটা আমি বলবো অবশ্যই ট্রাই করে দেখবেন। এখানে আমি ফার্স্টে ঘি এবং বাটার দিয়েছি, মেল্ট করে নিলাম। দেন আমি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ এটাকে ভেজে নিয়েছি, দেখতে দেখতে পাচ্ছেন। আর সাথে দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ পেস্ট। এখানে চার থেকে পাঁচটি কাঁচামরিচ পেস্ট করে নিয়েছি। আর দিয়ে দিলাম এলাচ, দারচিনি এবং তেজপাতা ধুয়ে রেখেছি আগে থেকেই। দিয়ে আমি খুব ভালোভাবে এগুলোকে হচ্ছে কষিয়ে নিব, যেন মশলার যে একটা কাঁচা ফ্লেভার থাকে, স্মেল থাকে, সেটা যেন পুরোপুরি দূর হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন পাতিলে আমার যেহেতু চুলার হিটটা একটু বাড়ানো, সো আমি পাতিলটাকে ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে মশলাটাকে কষিয়ে নিলাম। দেন আমি ধুয়ে রাখা যে মুরগির মাংসটা ছিল খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে নেড়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে একটু অপেক্ষা করব যতক্ষণ না এটা থেকে পানি ছাড়ছে। দেখতে পাচ্ছেন যে মুরগি থেকে পানি ছেড়েছে, ওই পানিটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এখানে হচ্ছে আমি তিন পিস পাউরুটি এবং কিছুটা দুধ হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম দুধের মধ্যে, ওটাকে ব্লেন্ড করে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। এতে করে যেটা হবে একটু ঘনত্বর কাজ করবে। এটা যেহেতু আমি রুটির সাথে সার্ভ করব, নান রুটি দিয়ে, সো আমি একটু মাখা মাখা ঝোল রাখবো, একটু পাতলা ঝোল করে রাখবো যেন রুটি দিয়ে খেতে ভালো লাগে। একেবারে শুকনো হয়ে গেলে ভালো লাগবে না। সো এই পর্যায়ে এসে আমার হঠাৎ মনে হলো যে আমি তো লবণই দিইনি। তো যাই হোক, আমি এখন লবণটা দিয়ে নিলাম। লবণটা দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে নেড়ে ঢেকে দিব। এখন আমি কিছুটা গরম পানি অ্যাড করব, জাস্ট এক কাপ পরিমাণ। আর দিয়ে দিব পরিমাণ মতো দুধ। এখানে আমি এক লিটার আড়ঙের দুধ দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে নেড়ে এখন ফুটিয়ে নিব। জাস্ট দেখতে পাচ্ছেন হাই হিটে আমি হচ্ছে এটাকে রান্না করে নিচ্ছি। আর এখন আমি অ্যাড করব ভাজা জিরে গুঁড়ো, জাস্ট আধা চা চামচের মতো ভাজা জিরে গুঁড়ো এবং এবং পরিমাণ মতো আপনি চিনি মিশিয়ে নেবেন। চিনিটা অবশ্যই দিবেন, এতে টেস্ট বাড়বে। আর দিয়ে দিলাম কিছুটা বাটার, স্লাইস করা বাটার দিয়ে দিলাম, যেন লাস্ট মুহূর্তে বাটারের একটা ফ্লেভার আসে স্যুপের মধ্যে। তো দেখতে পাচ্ছেন আমার স্যুপটা কিন্তু এর মধ্যে হয়ে গেছে। আমি এখন একটু জাল করে নিয়ে আমি হচ্ছে চুলোটা বন্ধ করে দিব। এর চেয়ে বেশি ঝোলটা যদি আমি গাঢ় করে ফেলি, এটা কিন্তু রুটি দিয়ে খেতে ভালো লাগবে না। সো আমি একটু পাতলা রাখলাম। এই স্যুপটা কিন্তু রেস্টুরেন্টে সকালবেলা আমরা বিভিন্ন সময় বাইরে খেয়ে থাকি, হ্যাঁ, নান পরোটা। সো আমি আজকে রেস্টুরেন্ট স্টাইলে হচ্ছে আপনার স্যুপটা রান্না করেছি। দেখতে পাচ্ছেন কালারটা খুবই অসাধারণ এবং এটা খেতে কিন্তু খুবই অসাধারণ। এখন আমি যেটা করেছি, হাঁড়ি থেকে একটা আপনার হটপটে হচ্ছে বেড়ে নিয়েছি, উপর থেকে কিছুটা ধনেপাতা দিয়ে আমি জাস্ট ডেকোরেশন করে নিচ্ছি। ওকে, কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা ইয়ামি ছিল। জাস্ট এটা আমি কি বলবো, যতক্ষণ না বাসায় ট্রাই করবেন ততক্ষণ বুঝতে পারবেন না। আর এইদিকে এই যে নান তৈরি করে নিয়েছি। আমার আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে পাশে থাকবেন এবং শেয়ার করে দিবেন। আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.